আগামী 23শে আগস্ট শনিবার কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এই জিনিসটি। আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং পরিবারের কোনো ব্যক্তির ওপর যদি নজর দোষ লেগে থাকে সেটিও কেটে যাবে মা কালীর আশীর্বাদে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই উপায়টি যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন তবে আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের আর 12টি অমাবস্যার থেকে এই কৌশিকী অমাবস্যা একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও অনেক। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন সতীপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে মায়ের কাছে প্রার্থনা করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন মা। ভক্তদের একদম খালি হাতে ফেরান না মা। কথিত আছে এই অমাবস্যা তিথিতেই মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই ভয়ঙ্কর রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাতৃদেবীর আরাধনা করতে। কৌশিকী অমাবস্যা তিথিটি হচ্ছে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের তিথি। তাই যে কোনো টোটকা উপায় বা প্রতিকার করার জন্য এই দিনটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিনে সন্ধেবেলায় যদি আপনারা আপনাদের বাড়ির বাস্তুদোষ ও পরিবারের কোনো ব্যক্তির ওপর নজর দোষ কাটাতে চান বা পারিবারিক বাধা বিপত্তি কাটাতে চান, তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি একটি পরীক্ষিত ও প্রমাণিত বিশেষ উপায়। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম জানিয়ে দিই এবছর অর্থাৎ 2025 সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 6ই ভাদ্র 1432, ইংরাজির 23শে আগস্ট 2025 শনিবার দিন। তবে অমাবস্যা তিথি কিন্তু লাগছে শুক্রবার সকাল 11টা বেজে 55 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে শনিবার সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। শনিবার দিন অমাবস্যা তিথি ছেড়ে গেলেও আপনারা সন্ধেবেলায় এই বিশেষ উপায়টি অবশ্যই করতে পারেন। এই কার্যটি করবেন সূর্যাস্তের পরে, অর্থাৎ সন্ধেবেলায়। কার্যটি করবেন গোপনে এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছুই আমি এই ভিডিওটিতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে রাখি বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনটি কিন্তু সকাল থেকেই খুব সুন্দরভাবে শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন খুব সকাল সকাল, পারলে সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। দিনের যে কয়েকটি সময় রয়েছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সবথেকে পবিত্র সময় এবং এই সময় যখন ঈশ্বরের সাথে মানুষের সবথেকে বেশি সংযোগ করার, স্থাপন করার সময়। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে এই দিন অবশ্যই উঠুন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে মা কালীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। কিছু বিশেষ মন্ত্র বলতে হবে না, খালি মনে মনে মাকে স্মরণ করবেন, জয় মা তারার জয়, এবং অবশ্যই বলবেন মা কালী সহায় হও এবং আমার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করো, পরিবারের সকলের মঙ্গল করো। মায়ের কাছে এই প্রার্থনা করে আশীর্বাদ চেয়ে দিনটি শুরু করবেন এবং এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে বাড়িতে কিন্তু নানা রকম বাধা বিপত্তি, বাস্তু দোষ, নজর দোষের মতো সমস্যা লেগেই থাকবে। তাই আপনারা অবশ্যই প্রতিদিন ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করুন এবং এই দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি এবং বাড়ির সদর দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই এই দিন আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গা স্নান করুন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে সর্বত্র গঙ্গাজল ভালো করে ছিটিয়ে দেবেন। গঙ্গাজল অত্যন্ত পবিত্র, পরিবেশ থেকে নেগেটিভিটি দূর করে। তাই বন্ধুরা অবশ্যই আপনারা এই কার্যটি প্রতিদিন করবেন। এই দিন মা কালীর আরাধনা করতে কিন্তু একদম ভুলবেন না। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পটচিত্র থাকে তবে অবশ্যই সেখানে লাল জবা ফুল দিয়ে মায়ের পুজো আরাধনা করুন। যদি সেটি না থাকে সেক্ষেত্রে আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দিয়ে আসুন। এই দিন মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মা কালীর আশীর্বাদ পাওয়া যাবে। তাই মন্দিরে গিয়ে একটি লাল জবা ফুলের মালা অবশ্যই মাকে নিবেদন করবেন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্তকরবী ও লাল পদ্ম। তাই কৌশিকী অমাবস্যাতে অবশ্যই মা কালীকে লাল জবা ফুল, রক্তকরবী বা লাল পদ্ম ফুল নিবেদন করতে একদম ভুলবেন না। অত্যন্ত ভালো সুফল পাবেন এবং সেদিন মায়ের কাছে ভক্তি ভরে পুজো আরাধনা করুন, আপনার পরিবারের মঙ্গল প্রার্থনা করুন। আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর চরণের সামনে সেদিন তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমে ঠাকুরের পাত্র নিয়ে নেবেন এবং তাতে রাখবেন 7টি নিখুঁত তেজপাতা। তেজপাতা যেন একদম ছেঁড়া ফাটা না হয়, একদম 7টি নিখুঁত তেজপাতা, তার সাথে 7টি ফুলযুক্ত লবঙ্গ এবং নিয়ে নেবেন এক টুকরো কর্পূর। এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করে দেবেন এবং সকালবেলা যখন পুজো দেবেন তখনই এই জিনিসটি মায়ের চরণে নিবেদন করবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিজ সাধ্য সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে মায়ের কাছে ভোগ নিবেদন করে মায়ের পুজো আরাধনা করবেন। কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই বাড়িতে নিরামিষ রান্না করবেন। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যা ব্রত উপবাস এবং পুজো দুই শনিবার উপোস রেখেই মা কালীর পুজো আরাধনা করবেন। আপনি যদি রাত্রি অবধি উপবাস থাকতে না পারেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনি যতক্ষণ পুজো না দেবেন ততক্ষণ উপবাস থাকুন এবং তারপর অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার কিন্তু সেদিন ঘরে আনবেন না বা রান্নাও করবেন না। এরপর সন্ধেবেলা যখন সন্ধে পুজো করবেন তার আগে এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু নানা রকম তন্ত্র সাধকেরা নানা রকম টোটকা উপায় করে থাকেন। তাই বন্ধুরা, সেই সমস্ত কাজ থেকে আপনাদের পরিবারকে রক্ষা করবার জন্য প্রত্যেকেই কিন্তু সন্ধেবেলা সেদিন কোনো অচেনা জায়গায় যাবেন না বা অচেনা কোনো ব্যক্তির সাথে তো একদমই যাবেন না বা ফাঁকা জায়গায়, শ্মশান এরকম জায়গায় একদম যাবেন না। চেষ্টা করবেন সন্ধেবেলা বা রাত্রিবেলা বাড়িতেই থাকতে। এবং বন্ধুরা, সেই দিন চুল দাড়ি নখ একদম কাটবেন না, অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মা কালীকে মনে মনে স্মরণ অবশ্যই করবেন। সন্ধেবেলায় বাড়ি ঘর দোর সর্বত্র আলোকিত রাখবেন। বারবার বলছি, কৌশিকী অমাবস্যার দিন বাড়ি ঘর দোর, বিশেষ করে বাড়ির সদর দরজায় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন তো সকলেই করে নেবেন এবং সন্ধেবেলা দুটি মাটির প্রদীপ তাতে তিলের তেল বা সর্ষের তেল দিয়ে মুখ্য দরজা দুপাশে অবশ্যই প্রজ্বলন করে দেবেন। একটি প্রদীপ তুলসী তলায় প্রজ্বলিত করবেন এবং বাড়ি ঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন, যেন কোথাও অন্ধকারাচ্ছন্ন না থাকে। এই বিশেষ দিনে মা নিশুম্ভকে বধ করেছিলেন, কিন্তু তার আগে অশুভ শক্তির বিকাশও হয়েছিল। তাই বন্ধুরা, এই দিন তন্ত্র সাধকের দিন, নানা রকম টোটকা উপায় করার দিন। সেই সমস্ত কাজ থেকে আপনাদের পরিবারকে রক্ষা করার জন্য এই উপায়গুলি আমাদের অবশ্যই করতে হবে। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সর্বত্র আলোকিত রাখবেন এবং বাড়ির মুখ্য দরজার পাশে দুটি তিল তেলে প্রদীপ বা সর্ষের তেলে প্রদীপ প্রজ্বলন করতে কিন্তু একদম ভুলবেন না। সন্ধেবেলায় যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন আপনি ঠাকুর ঘরে এসে মা কালীর সামনে প্রাণ ভরে প্রার্থনা করবেন, ধূপকাঠি তেলে প্রদীপ ধরাবেন এবং একটি ধুনুচি নিয়ে নেবেন। এই দিন মাকে কিন্তু অবশ্যই একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন। আপনাদের যদি বাড়িতে আগে থাকতে পিতলের ধুনুচি থাকে তাহলে তো খুব ভালো কথা, সেই ধুনুচি নিয়ে নেবেন। আর যদি আপনাদের পিতলের ধুনুচি না থাকে তবে আপনারা দশকর্মার দোকান থেকে একটি মাটির নতুন ধুনুচি অবশ্যই নিয়ে আসবেন এবং ধুনুচিতে নিয়ে নেবেন মায়ের চরণে নিবেদিত সেই 7টি তেজপাতা, লবঙ্গ এবং কর্পূর এবং একটি দেশলাই সহযোগে জ্বালিয়ে দেবেন এবং এটি থেকে যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়াটি আপনার বাড়ির সর্বত্র দেখাবেন। এই সময় বাড়ির দরজা জানলা সমস্ত কিছুই কিন্তু কিছুক্ষণের জন্য বন্ধ করে নেবেন। কিছুক্ষণ পর আপনারা বাড়ির সদর দরজা সবার প্রথম খুলে দেবেন এবং তারপর আস্তে আস্তে জানলাও খুলে দিতে পারেন যাতে ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। এই উপায়টি আপনারা করবেন কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা। উপায়টি যখন আপনারা করবেন যেন বাড়ির সদস্যরা বাড়িতেই থাকে। তবে বন্ধুরা, এই কাজটি করবেন কিন্তু একদম গোপনে, বাড়ির বাইরের কোনো সদস্য যেন আপনাকে এই কাজটি করতে না দেখে, তাহলে কিন্তু এই কাজটি ফলপ্রদায়ী হবে না। সতর্ক থাকবেন আপনারা অবশ্যই এবং ভালো ফল পাওয়ার জন্য এরপরে যে কয়েকটি মঙ্গল ও শনিবার পাওয়া যাচ্ছে, আপনারা পরপর 5টি শনি মঙ্গলবার এই কাজটি করতে পারেন, অত্যন্ত ভালো সুফল পাবেন। যদি কোনো ব্যক্তির ওপর নজর লেগে থাকে, অনেক সময় যে কোনো ব্যক্তি হয়তো খুব ভালো আয় উন্নতি করছে, তার কর্মক্ষেত্রে হয়তো খুব ভালো উন্নতি হচ্ছে, প্রতিবেশী আত্মীয় স্বজনের হঠাৎ করে নজর লেগে যায়, তার সমস্ত দিক এবার খারাপভাবে চলতে থাকে, তার ব্যবসায় মন্দা দেখা দিতে থাকে, তার ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হতে থাকে, যতটা ইনকাম হচ্ছিল তার থেকে অনেক ইনকামই কমে যেতে থাকে, বা সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ল, সে আর কাজ করতে সেভাবে পারছে না, এটা হচ্ছে নজর লেগে যাওয়া। তাহলে সেক্ষেত্রে সেই তেজপাতা, লবঙ্গ ও কর্পূরটি পোড়ানোর আগে তার মাথার উপর অ্যান্টি ক্লকওয়াইজ ভালোভাবে তিনবার ঘুরিয়ে নিন, তারপর আপনারা পুড়িয়ে দিতে পারেন। এর ফলে সেই ব্যক্তির উপর নজর দোষ খুব ভালোভাবে কেটে যাবে। অনেক সময় বাইরে কোথাও গেলে ছোট বাচ্চাদেরও নজর লেগে যায়, তারা ঘন ঘন অসুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে এই কাজটি আপনারা বাচ্চাদের উপরও করতে পারেন, অত্যন্ত ভালো সুফল পাবেন। কিন্তু সেদিন অবশ্যই মা কালীকে লাল জবা ফুল নিবেদন করবেন, লাল চন্দন দিয়ে মা কালীর পুজো আরাধনা করবেন। সকালবেলা মায়ের নাম নিয়ে দিনটি শুরু করবেন এবং যখন এই কাজটি করবেন বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বিশেষ করে এঁঠো বাসনপত্র রান্নাঘরে একদম রাখবেন না। রান্নাঘর, খাবার টেবিল, বেসিন খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই এই বিশেষ উপায়টি করবেন। যিনি উপায়টি করবেন তিনি কিন্তু অবশ্যই উপবাস থেকে মা কালীর পুজো আরাধনা করবেন। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, বাড়িতে এবং বাড়ির বাইরে কারোর সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। এই দিন অবশ্যই অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো সাহায্য করবেন। আপনার বাড়িতে আসা অবলা জীবজন্তুদেরও এই দিন অবশ্যই কিছু খাওয়াবেন, তাদের জন্য জলের ব্যবস্থা করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।